বিএনপির কমিটি হিসাবে ধরলে আমি তো একেবারে নগ্ন একজন ব্যক্তি, একদম ক্ষুদ্র, মানে জাস্ট আমি মেম্বার ছিলাম, তাই না? আর ওখানে হাইয়েস্ট অর্গানাইজেশন হলো আপনার প্ল্যাটফর্ম হলো স্ট্যান্ডিং কমিটি। কিন্তু আমি আমার স্পষ্ট অসংখ্যবার ওনার সাথে ব্যক্তিগত আমি দেখা করেছি, অসংখ্যবার বিভিন্ন পার্টিকুলার ইস্যু নিয়ে। এবং এই সময় আমার সাথে অনেক সময় মাননীয় মহাসচিব সাহেব ছিলেন, ব্রিগেডিয়ার হান্নান শাহ ছিলেন। উনি আমার মতো এই ক্ষুদ্র একজন কর্মীর সাথে আলোচনা করার সময়ও আমাকে যেই মূল্যায়নটা করেছে আমার কথার, ওইটাতেই বেসিক্যালি যে মানে একজন রাজনৈতিক নেত্রী তার রাজনৈতিক কর্মীকে মূল্যায়ন করা। এমনও অনেক ঘটনা আছে, আমার খেয়াল আছে যে ম্যাডাম একটা অলরেডি ডিসিশন দিয়ে দিয়েছে একটা ঘটনা আমার স্পষ্ট বিডিআর এর রিলেটেড ব্যাপারে। তো ম্যাডামের বক্তব্যের পরে আমি ওনার অনুমতি নিয়ে আমি বললেন ম্যাডাম আমি দুইটা কথা বলি যদি। তা আমি বলার পরে ম্যাডাম তখন ওই মহাসচিব ছিলেন বাসা, ওইখানেই বলে দিলেন যে না, দেন আমি I change my plan, আপনি যেটা বলেছেন এটাই করেন আপনি। এবং মহাসচিবকে নির্দেশ দিয়ে দিলেন যে ঠিক আছে, এই যেটা উনি বললেন জিনিসটা সেইভাবেই করা হোক। এই যে এত বড় নেত্রী, কয়েকবারের প্রধানমন্ত্রী ছিলেন, ওনাকে একটা জিনিস বলাতে উনি যখন দেখলেন যে না এটাই দল দেশের জন্য ভালো, এই যে অ্যাকসেপ্ট করাটা, কিন্তু আমি নিশ্চিত এক্ষেত্রে যদি শেখ হাসিনা হইতো সে বলতো আমি যেটা বলছি সেইটাই, যার মাধ্যমে সে ধ্বংস হয়েছে। কিন্তু দেয়ার লাইজ the difference যে নেতা বা নেত্রীকে বেস্ট পসিবল অপশন পিক করতে হবে, not his option, his or her option. কিন্তু শেখ হাসিনা কি হয়েছে, তার অপশনটাকেই সবসময় চাপায় দিয়েছে। কিন্তু খালেদা জিয়ার এখানে পার্থক্য হলো ওনার অপশন আছে, but if there is a better option উনি ওটা দল এবং রাষ্ট্রের জন্য ওইটা পিক করেছেন। এইখানে হলো মূল পার্থক্য আমার কাছে মনে হয়েছে আর কি।